নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে হেলথ লাভার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো ওজন বাড়াতে সাহায্য করে এমন সাতটি খাবার সম্পর্কে। এক, পনির। ওজন বাড়ানোর জন্য পনির খুব সহায়ক ভূমিকা পালন করে। পনিরের মধ্যে রয়েছে অধিক পরিমাণ চর্বি। এই খাবারটি দুধ দিয়ে তৈরি হওয়ায় এর মধ্যে উচ্চ প্রোটিন, ক্যালসিয়াম, চর্বি এবং কোলেস্টেরল থাকে। এই উপাদানগুলো ওজন বাড়াতে সাহায্য করে। দুই, কলা। প্রায় সব ডাক্তারই শরীরের ওজন বাড়াতে কলা খাওয়ার পরামর্শ দেন। কলায় রয়েছে ক্যালোরি, আঁশ, অধিক পরিমাণ পটাশিয়াম এবং প্রয়োজনীয় ভিটামিন। এছাড়া রয়েছে প্রাকৃতিক চিনি। তাই ওজন বাড়াতে চাইলে নিয়মিত কলা খাওয়া উচিত। তিন, ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। শরীরের ওজন বাড়ানোর জন্য প্রোটিন খুবই প্রয়োজনীয়। তাই ওজন বাড়াতে প্রতিদিন সকাল বিকাল ডিম খাওয়া উচিত। চার, আলু। শরীরের ওজন বাড়ানোর জন্য আলু খুব ভালো খাবার। আলুর মধ্যে রয়েছে আঁশ এবং ভিটামিন সি। আলু কার্বোহাইড্রেট জাতীয় খাবার, এটি পেশি বাড়াতে সাহায্য করে। ছয়, রুটি। রুটি একটি ভীষণ পুষ্টিকর খাবার। প্রতিদিন সকালের নাস্তায় রুটি রাখলে সারাদিন শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। একশো গ্রাম রুটিতে আছে একশো সত্তর ক্যালোরি, এক দশমিক পঁচপান্ন গ্রাম ফ্যাট, বত্রিশ দশমিক পাঁচ গ্রাম কার্বোহাইড্রেট ও পাঁচ দশমিক চৌরাশি গ্রাম প্রোটিন। তাই ওজন বাড়ানোর জন্য নিয়মিত রুটি খাওয়া উচিত।
সাত, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। ওজন বাড়াতে চাইলে অবশ্যই খাদ্য তালিকায় উচ্চ ক্যালোরিযুক্ত খাবার রাখতে হবে। নিয়মিত খাদ্য তালিকায় কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা, চীনাবাদাম, খেজুর, কিশমিশ, পনির, ক্রিম, মুরগির মাংস, আলু, মিষ্টি আলু, চকলেট, কলা, অ্যাভোকাডো, পিনাট বাটার ইত্যাদি খাবার রাখতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে হেলথ লাভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।